আসসালামু আলাইকুম সবাইকে। আমি এখন আছি আমাদের পারিবারিক যে সবজি বাগান, সবজি বাগানে। এটা পারিবারিক সবজি বাগান বলার একটা কারণ আছে, কারণ এখানে আমাদের দৈনন্দিন জীবনে যেসব সবজি আমাদের লাগে সেসব সবজিগুলো আমরা চাষ করে থাকি। এখানে বাণিজ্যিকভাবে কোনো সবজি চাষ করা হয় না, যে বাজারে বিক্রি করার জন্য ওইসব কোনো সবজি চাষ করা হয় না। এখানে আমরা আমাদের পরিবারের যে সবজিগুলো দরকার হয় দৈনন্দিন জীবনে সেসব সবজি আমরা চাষ করে থাকি। তো আজকে আমরা আমাদের যে পারিবারিক যে সবজি বাগানটা আছে এটা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো যে এখানে আমরা কি কি সবজি চাষ করে থাকি। তো প্রথমে আমরা আপনাদের সাথে পরিচয় করে দেবো। এখানে আমরা যে সস পাতা বলে যাকে, সেটা আমরা আহ ইয়া ছিটিয়ে রেখেছি, এটা সস চাষ করা হয়েছে। আর এই পাশে আপনারা দেখতে পারেন যে লাল শাক গাছের যে বীজগুলো আছে এই বীজগুলো ফালানো হয়েছে। আর এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন যে মশলা গাছ আছে, এই মশলা গাছগুলো চাষ করা হয়েছে। এই পাশে আপনার আহ অনেক জায়গা জুড়ে আপনার মরিচের চারা, বেগুনের চারা এগুলো লাগানো হয়েছে। তারপরে যে উপরে আপনারা দেখতে পারেন যে সিম গাছ আছে। আর এই জায়গায় আপনার যে বেগুনের যে বীজ, বেগুনের বীজ ফেলানো হয়েছে। আর এই পাশে আরো অনেক চারা আছে আমাদের, চলেন আপনাদের দেখাই। এখানে যে যে বড় বেগুনের চারাগুলো আছে, তারপরে এই যে বড়ই গাছ আছে দেখতে পারেন আপনারা। তারপরে এই যে জায়গায় আপনার যে সুপারির যে চারা, সুপারির বীজ ফালানো হয়েছে। আর এই যে আপনার যে পেঁপে গাছ আছে, পেঁপে গাছটা মাত্র হইতেছে, পেঁপে ধরবে আর কি, ফুল আসছে। তারপরে এই যে পেঁপে গাছের নিচ দিয়ে আর কি আপনার মরিচের চারা লাগানো হয়েছে। তারপরে এই যে আরো পেঁপে গাছ আছে, লাল শাক আছে, কলমি শাক আছে, তারপরে সস পাতা যে সেগুলো আছে। আর এই পাশে আপনার দেখতে পারেন লাউ গাছ আছে, কলা গাছ আছে, তারপরে পেঁপে গাছ আছে, সিম গাছ আছে। তারপরে এই যে গাছের উপরে আপনার বন সিম গাছ আছে। সো এই আর কি এখানে এই এই আর কি আমাদের সবজি বাগান, এগুলো চাষ করা হয়। সো ভিডিওটা ভালো লাগলে লাইক করে শেয়ার করে পাশে থাকবেন।